This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজকে যে প্রেস কনফারেন্স করে তাকে আটকেছে, কালকে তো যে প্রেস কনফারেন্স কভার করবে তাকে আটকাবে। ডিমান্ড বাড়েনি, কারণ যা ডোমেস্টিক আর যা ইন্ডাস্ট্রিয়াল আছে তার সঙ্গে কিছু এফিসিয়েন্সি বেড়েছে, মেশিনারি, এনার্জি কনজাম্পশন বেড়েছে, কনজারভেশন। কিন্তু এতে ক্রেডিট কার? আমরা 34 বছর যখন বামফ্রন্ট সরকার চালিয়েছিলাম, প্রথম 10 বছর আমরা ভুক্তভোগী ছিলাম, কারণ বিদ্যুতের ঘাটতি ছিল। পরের 2 বছর আমরা ধাপে ধাপে বিদ্যুতে সাফিসিয়েন্ট হয়েছি, তারপরে সারপ্লাস হয়েছি, তারপর অন্য রাজ্যে আমরা বিদ্যুৎ বিক্রি করার ব্যবস্থা করেছি। এখন তো ন্যাশনাল গ্রিড হয়ে গেছে। এখন এই গরম বাড়লেই দেখবে এখানে লোডশেডিং হবে, লিখে দাও। কারণ পিক আওয়ারে যখন ডিমান্ড বাড়ে, এখন যেহেতু ডাইনামিক ফেয়ারের মতো ডাইনামিক প্রাইসিং হয়েছে, তখন আমাদের রাজ্য সরকার এখানকার রাজ্যের মানুষকে না দিয়ে, ডোমেস্টিককে না দিয়ে, তখন গরমে আপনি হাঁসফাঁস করবেন, আর তখন দাঁড়িয়ে ওটা বিক্রি করে দেয় ন্যাশনাল গ্রিড। আর যখন ডিমান্ড থাকে না, পিক আওয়ার যখন থাকে না, তখন এখানে পাওয়ার চালু। লোডশেডিংয়ের টাইমই দেখলে বুঝতে পারবেন। বার করুক সরকার গত 10 বছরে কোন সময় কত বিদ্যুৎ দিয়েছে, আর সেই সময় আমাদের এখানে কত কার্টেল করেছে supply, at the cost of people suffering. কেন নতুন বিদ্যুৎ কারখানা হবে না? এগোচ্ছে দেশ, উন্নয়নের জোয়ার হচ্ছে। যে কোনো দেশের, যে কোনো রাজ্যের, যে কোনো শহরের অগ্রগতি কতটা ঘটেছে তার একটা ইন্ডিকেশন হচ্ছে পাওয়ার কনজাম্পশন কত বেড়েছে। অনেকগুলো ফ্যাক্টরের মধ্যে এটা একটা ব্যাপার থাকে। তাহলে আমাদের রাজ্যে কেন এত ইন্ডাস্ট্রি হচ্ছে, এটা বলছেন এত উন্নয়নের জোয়ার হচ্ছে, তাহলে পাওয়ার কনজাম্পশন কেন বাড়ছে না? বেড়েছে। কোথায় বেড়েছে? I challenge. সিএসসির মালিকের কাছে আমার চ্যালেঞ্জ, মমতা ব্যানার্জির বাড়ির যে অ্যাড্রেস মুখ্যমন্ত্রীর, সেই বাড়ির অ্যাড্রেসে কত ইউনিট বিদ্যুৎ কনজাম্পশন হতো 80-তে, 84-এ, 1984-এ উনি এমপি হওয়া পর্যন্ত কত বিদ্যুৎ কনজাম্পশন কত ইউনিট হতো 2011-তে, আর আজকের দিনে মুখ্যমন্ত্রী হওয়ার পরে 14 বছরে কত বিদ্যুৎ কনজাম্পশন হয়, কত ইউনিট, যে কোনো মিডিয়ার কাছে আমি চ্যালেঞ্জ। আজকাল তো সবই তো পাওয়া যায়, সবই তো ডিজিটালি আছে, তখনই বোঝা যাবে কার অগ্রগতি হয়েছে। গোটা শহরে, গোটা দেশে যখন বিদ্যুৎ কনজাম্পশন ডিমান্ড বাড়ছে না, তখন মমতা ব্যানার্জির বাড়িতে বিদ্যুৎ কনজাম্পশন কশো গুণ বেড়েছে, কশো গুণ। তাহলে বোঝা যাবে উন্নয়নের জোয়ার কোথায় এসছে আর রাজ্যে কিরকম ভাটা পড়ছে।
Thank you, অনেক ভালো।
দাদা, সিঙ্গুরের শিল্পের ভবিষ্যৎ কি?
তোমরা চণ্ডীতে এখানে দাঁড়িয়ে, ডানকুনি দাঁড়িয়ে চণ্ডীতলা নিয়ে বললে না, একটা পুলিশ অফিসার কত কি কেলেঙ্কারি, আমাকে ধরতে হবে, একটা ভয় কি তোমাদের? পুলিশ ধরবে? নোটোরিয়াস পুলিশ অফিসার, চণ্ডীতলা থানা, 18 পঞ্চায়েত নির্বাচন চুরি করার জন্য কাউন্টিং সেন্টার থেকে ধরে ধরে এজেন্ট বার করার জন্য উনি ছিলেন আইসি, পরে ওনাকে আবার ফিরিয়ে নিয়ে আসা হয়েছে অন্য থানা ঘুরিয়ে, সিঙ্গুর থেকে ঘুরিয়ে। পুলিশ অফিসারকে কতটা ডিমোরালাইজ করছে বুঝতে পারছো? পুলিশ ফোর্সকে এই ধরনের অফিসাররা দলদাস হয়ে তারা সব কিছু করতে পারে, যত রকমের অপরাধ তোমাদের ক্রাইম বিট করে, রিপোর্ট ক্রাইম বিট করে না, ক্রাইম বিট রিপোর্ট করে, সব এই ধরনের পুলিশ অফিসারদের রেকর্ড দেখলেই পাওয়া যাবে, গাড়ি সার্চ করলেই পাওয়া যাবে। দুর্ভাগ্য। ধন্যবাদ।
দাদা, দাদা, দাদা।
দাদা, একটা প্রশ্ন, একটা প্রশ্ন।
দাদা।
শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন মহিলাদের মঞ্চে প্রধান
ছেড়ে দাও, অকল্যাণের কথা বলতে নেই, অকল্যাণী কথা শুনতে চাই না আমি,
দাদা।
বলছি বলছি দাদা,
অকল্যাণকর কথা। কিছু না কিছু মহান কল্যাণকর, সেটা বলো।
মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে প্রধানমন্ত্রী মধ্যপ্রদেশে একটা সভায় মহাকুম্ভ নিয়ে বলতে গিয়ে বলেছেন এটা একতার মহাকুম্ভ। দেশের বিরোধী দলগুলো ধর্ম নিয়ে বিভেদ তৈরির চেষ্টা করছে।
আচ্ছা, এই প্রশ্নের মধ্যে প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী বিজ্ঞাপন ছাড়া কিছু নেই। ধন্যবাদ। কেন দেবে? কারণ এই মৃত্যু ষড়যন্ত্রের কারণে হয়েছিল এবং মৃত্যুর ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য ষড়যন্ত্র হয়েছে, আর এখন যাতে অভয়ের পরিবার বিচার না পায় সেজন্য ষড়যন্ত্র হচ্ছে। সুতরাং এই সরকার কিছুই ট্রান্সপারেন্টলি শেয়ার করে না।